This is Nishat, welcome to YouTube channel. অনেকেই বলতেছো অ্যালেক্সের সাথে কথা বলা যাক, তো আজকে তোমাদের মাঝে অ্যালেক্সকে আনছি।
এই হ্যালো গাইস, সবাই নিশাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
তো ALEX, তুমি খায়রুলের সাথে ভিডিও আর কেন বানাও না?
খাইরুল তো এখন চ্যানেল ছাইড়া দিল, সেদিকে নিশাদ সেদিকে আর ভিডিও বানাচ্ছি না।
ALEX, তাহলে ম্যাচ স্টার্ট দিছি, তুমি একটু না ভালো করে খেলো প্লিজ ALEX.
আচ্ছা সমস্যা নেই নিশাদ, আমি ভালো করে খেলতেছি। আর সবাই নিশাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, এখন থেকে নিশাদের সাথে আমি থাকবো।
তো সবাই সাবস্ক্রাইব করবেন আর অ্যালেক্সের সাথে কি প্রশ্ন করার সবাই কমেন্টে বলে যাবেন।
সবাই কিন্তু আমাকে নিশাদকে মানে বলে যাবেন, আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করব।
তো ALEX আমার লাইফ কিন্তু কাটছে। তো ALEX তুমি তো মইরা গেলা, তো সেটা ব্যাপার না, আমি এই রাউন্ডটা উইন করার চেষ্টা করতেছি।
তো নিশাদ তুমি ভালো করে দেখো, আর নিশাদ একটু না সাইডে যাও, হ্যাঁ মারো মারো মারো, দেখি কি করতে পারো নিশাদ। আরেকটা আরেকটা নিশাদ দাও, মিডি মারো মিডি মারো।
ALEX হ্যাঁ হ্যাঁ দাঁড়া, ওয়েট করো একটু না, ফাইট নি সাইডে যে, হ্যাঁ সাইড দিয়ে গেল যা, হ্যাঁ ALEX ওই দিক দিয়ে গেল।
নিশাদ একটু না ভালো করে খেলার চেষ্টা করো, ঠিক আছে?
আচ্ছা ALEX, আমি ভালো করে খেলার চেষ্টা করতেছি। দেখো আমি এবার কে ওকে কেমনভাবে মারি, আমার কাছে জোন মারতে রেস করতে হবে। দেখো কিভাবে আমি ওকে মারি, ওয়েট করো, আরেকটা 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 সাইডে যেতে হবে, ওয়েট করো, ওয়েট করো ALEX.
হ্যাঁ নিশাদ দেখি কই গেল, বটের বাচ্চা বট মিডি করছে বুঝছো তুমি। মারো মারো মারো, আরেকটা আরেকটা মারতে হবে নিশাদ, মারো নিশাদ, মারো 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 ভাই ভাই মারো নিশাদ, মারো। নিশাদ লাগাইতে পারছো না, হ্যাঁ বুক খেলা দিচ্ছে।
তো অনেকদিন পরে গেম ব্যাগ আসলাম, তো ইউটিউবটাও অনেকদিন পরে ALEX চালু করলাম। তো তুমি আমার রেগুলার ভিডিওতে থাকবা সবাই, বুঝছো? তাহলে সবাই আমার সাথে ভিডিও দেখবে।
তো সেটা সমস্যা নাই। তো আমি এখন মাইকটা অফ করলাম।
ALEX করার তাকে হেডশট দিছি।
নেটওয়ার্ক আমার প্রবলেম দিচ্ছে বুঝছো নিশাদ, তো আমি এখন মাইকটা অফ দিলাম।
তো আচ্ছা অফ করো, সেটা বড় কথা নয়। তো এখন আমরা কিন্তু 2 রাউন্ড উইন হয়েছি। তো উইন হওয়ার পরে আমরা একটু না অ্যালেক্সের সাথে ইয়ে করতেছিলাম। ALEX তো আর ভয়েস দিবে না, সেটা সমস্যা নেই। তো আমরা একটু না রিমোট দিচ্ছি, অ্যালেক্সকে ডাকতেছিলাম, তো সেটা বড় কথা নয়। এখন কিন্তু আমি পেয়ে গেছি এখন শর্ট গান। তো শর্ট গান নিয়ে আমি কিন্তু এখন এগিয়ে যাচ্ছি। এগিয়ে যাওয়ার পরে ওয়েট কর।
তো খেলো ভালো করে। নিশাদ দেখি, মারো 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 হ্যাঁ হয়ে গেছে।
তোমার বলে নেটওয়ার্কের প্রবলেম ALEX।
আমি একটু না আছিলাম ভয় যাই বুঝছো, তো তুমি এখন ইয়ে করো, ঠিক আছে?
তো সেটা বড় কথা নয়, আমি কিন্তু এই রাউন্ডটি জিতে যাই। অনেকেই বলতেছেন অ্যালেক্সের আইডি রহস্য বিষয়ে ALEX কেন লেখা না।
আপাতত আমার আইডি এখন হ্যাক করে নিছে, মানে খাইরুলের সাথে একজন আমার স্ক্রিন শেয়ার করে ফেসবুক আইডিটা হ্যাক করে নিছে কোড পাঠিয়ে, তো সেটা বড় কথা নয়। আর খাইরুলের সাথে সেরকম আমি ভিডিও বানাচ্ছি না, থেকে নতুন আইডি খুললাম। আর নিশাত, তোমার কাছে আইডি থাকলে আমাকে একটা দিও।
হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ দাও ALEX, আমি তোমাকে আইডি দিয়ে দিব।
আচ্ছা, আমি খেলার পরে মেসেজ দিচ্ছি।
আচ্ছা মেসেজ দাও, সেটা বড় কথা নয়, সেটা কিন্তু বড় কথা নয়। আচ্ছা এখন আমি মেসেজ দিয়ে কন্টিনিউ করি। ALEX ভয়েস দাও না, ঠিক আছে?
নিশাত আচ্ছা, আর আমি ভয়েস দিলাম না, আমার নেটওয়ার্কের কেন প্রবলেম তো।
তো গাইস সবাই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আমি এখন M10 নিয়ে এইভাবে যে এইভাবে কিন্তু আমি মারা খেয়ে যাই। ALEX একটু না ভালো করে খেলো।
নিশাত, তুমি গেলে আমার খেলার সাথে দেখো, আমি কিন্তু একটা কিল করে ফেলতেছি। এখন সামনে যাবো, আরেকটা কিল করবো, ওয়েট করো। দেখো দেখো, আরে মাইরা দিছে।
তোমার খেলা তো দেখলাম ALEX, সেই খেলা দিলা। তো ওইটাকে ও M10 দিয়ে পারা যায়।
মানে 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 হ্যাঁ, ঠিক বলছো নিশাত, ঠিক বলছো।
ভয়েস আর দাও না, আমি এখন ভিডিওতে কিছু ভয়েস দিচ্ছি। ওকে ALEX?
আচ্ছা নিশাত, তুমি ভয়েস দাও, আমি ভয়েসটা অফ দিলাম।
তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন নিয়ে নিছি, এটা কিন্তু সেকেন্ড রাউন্ড। সেকেন্ড রাউন্ডে দেখো আমি কীভাবে মারাটা খেয়ে গেছিলাম। তো এখন ALEX ভয়েসে আছে।
তো গাইস, সেটা বড় কথা নয়, তো তোমরা নিশাতের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আমিও কিন্তু মরে গেলাম। তো সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার সাথে নিশাত বেশি করে ভিডিও বানাবে।
ALEX যা বললো সব কিন্তু তোমরা ঠিকভাবে করবে। আর আমি কিন্তু অ্যালেক্সের ভয়েস ভিডিওতে আসবে না, তো সেটা সমস্যা নাই। এখন আমরা কিছু করতেছিলাম, মোবাইল একটু না ল্যাগ দেয় তো সমস্যা। তো এই রাউন্ডে যে আমরা বুইয়া নিয়ে নিচ্ছি। অ্যালেক্সের ভয়েস একটু না আমরা লাস্টের দিকে দেওয়ার চেষ্টা দিব, তো সেটা বড় কথা না। আমরা দেখো এইভাবে যখনই যাই ও দেখতে পারে, আমি মাইরা দিচ্ছি। দেখো ওর মরার কথা বাদ দিয়ে আমি মরছি।
হ্যাঁ দাঁড়া, ওয়েট করো, আমি যাচ্ছি। তুমি তো বুঝলে, একটু ভয়েসে বললে। এখন আমি যাবো এই পাশ দিয়ে ঢুকে দিয়ে মাইরা দেবো। হয়ে গেছে, হয়ে গেছে আমাদের বুইয়া। তো নিশাদের চ্যানেল সাবস্ক্রাইব কিন্তু লাইক শেয়ার কমেন্ট করবেন। সবাইকে ধন্যবাদ।
লাইক কমেন্ট শেয়ার করবেন অ্যালেক্সের কথা শুনে। তো সবাইকে ধন্যবাদ। আচ্ছা।